আপনারা এখন যে ভিডিওটি দেখতে চলেছেন সেটি এতটাই ভয়ানক হবে যে আপনারা ভয়ে আতঙ্কিত হয়ে পড়তে পারেন। কোনো দুর্বল মানুষের জন্য এই ভিডিওটি নয়। অবশ্যই ঘরের লাইট অন করে ভিডিওটি দেখতে বসবেন, কারণ এই গল্পটি এতটাই ভয়ানক হবে যে আপনারা একবার এই ভিডিওটি দেখতে শুরু করলে আপনি আর এই ভিডিও থেকে বের হতে পারবে না। তাহলে চলুন এই গল্পটি শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যাবেন। ফুলকুমারী। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো ভাঙাচোরা কুঠি। সেই কুঠির চারপাশে কেউ যেত না। লোককথা ছিল সেখানে থাকত ফুলকুমারী নামে এক অদ্ভুত মেয়ে। বলা হয় সে বেঁচে থাকতে গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিল। তার চোখে সবসময় হাসি থাকলেও অন্তরে ছিল গভীর কষ্ট। একদিন গ্রামের জমিদারের লোভী ছেলেরা তাকে জোর করে ধরে নিয়ে যায়। ফুলকুমারী পালাতে গিয়ে ভয়ঙ্করভাবে মারা যায়। তারপর থেকেই কুঠির ভেতর থেকে রাতে মিষ্টি গলার গান শোনা যায়, কিন্তু সেই গান শুনে কেউ কাছে গেলে আর ফিরে আসে না। গ্রামবাসী বলে, ফুলকুমারী মিষ্টি গলায় ডাকে আর তারপর ফুলের ঘ্রাণে মানুষকে অচেতন করে টেনে নিয়ে যায় নিজের কাছে। একদিন শহর থেকে কয়েকজন তরুণ আসে গ্রামে। তারা ভেবেছিল এসব শুধু গুজব। তাই এক অমাবস্যার রাতে তারা সাহস করে টর্চ নিয়ে কুঠির ভিতরে ঢোকে। ভেতরে প্রবেশ করতেই চারদিকে ভেসে আসতে লাগল গন্ধরাজ ফুলের সুবাস। মৃদু গলায় কেউ গান গাইছে, এসো এসো, আমার কাছে এসো। তরুণরা ভয়ে জড়স্থ হলেও একজন এগিয়ে গেল। হঠাৎ দেখা গেল এক সাদা শাড়ি পরা মেয়ে, চুল ভিজে কাঁধে লটকে আছে, হাতে তাজা ফুলের মালা। সে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তার মুখে মিষ্টি হাসি, কিন্তু চোখে রক্তিম আগুন। হঠাৎ বাতাস নিভে গেল, চারদিক অন্ধকার। শেষবার তাদের চিৎকার শোনা গিয়েছিল, তারপর কুঠি আবার নিস্তব্ধ হয়ে গেল। আজও গ্রামে অমাবস্যার রাতে যখন ফুলের ঘ্রাণ ভেসে আসে, মানুষ জানে ফুলকুমারী নতুন কাউকে খুঁজছে, যাকে নিয়ে সে আবার গান গাইবে। আমি এবার ফুলকুমারী গল্পটিকে আরও বড় করে ভয়ের পরিবেশ যোগ করে দিচ্ছি, যাতে আপনার ইউটিউব ভিডিওতে দর্শকরা টানটান উত্তেজনায় থাকবে। গ্রামের শেষ প্রান্তে একটা ভাঙাচোরা কুঠি ছিল। দিনের বেলা জায়গাটা নির্জন থাকলেও রাতে যেন হাড় হিম করা অন্ধকার নেমে আসত।
গ্রামের মানুষ ওই কুঠির কাছ দিয়ে যেতে সাহস করত না। কথিত আছে, বহু বছর আগে সেই কুঠিতেই বাস করত এক অদ্ভুত মেয়ে, তার নাম ফুলকুমারী। সে ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। চোখে মায়া, মুখে হাসি, হাতে সবসময় তাজা ফুল। যেই তাকে দেখত অবাক হয়ে যেত তার সৌন্দর্যে। কিন্তু গ্রামের জমিদারের ছেলেদের লোভ তার জীবনে কাল হয়ে দাঁড়াল। এক অমাবস্যার রাতে তারা তাকে জোর করে ধরে নিয়ে যায়। ফুলকুমারী প্রাণ বাঁচাতে পালাতে গিয়ে গভীর বনে হারিয়ে যায়। পরদিন সকালে কুঠির পাশে তার মৃতদেহ পাওয়া যায়, হাতভর্তি ছেঁড়া ফুলের মালা আর চোখ দুটি খোলা অবস্থায় জমে গিয়েছিল। তারপর থেকেই অদ্ভুত ঘটনা শুরু হয়। রাতে কুঠির ভেতর থেকে ভেসে আসত এক মিষ্টি গান। সেই গান এত সুন্দর, এত মায়াবী যে শুনলে মনে হতো স্বর্গীয় কণ্ঠ বাজছে। কিন্তু যেই সেই গানের টানে কুঠির কাছে যেত, সে আর কখনো ফিরে আসত না। গ্রামবাসী বলে, ফুলকুমারী মিষ্টি গলায় ডাকে, ফুলের গন্ধ ছড়িয়ে মানুষকে টেনে নেয় নিজের কাছে। অনেক বছর পর শহর থেকে চারজন তরুণ আসে গ্রামে। তারা ভৌতিক কাহিনী বিশ্বাস করত না। গ্রামের লোকেরা তাদের সাবধান করলেও তারা হেসে উড়িয়ে দেয়। তারা বলে, এসব কুসংস্কার, ভূত বলে কিছু নেই। তাদের মধ্যে একজনের নাম ছিল অরিজিৎ। সে বেশ দুঃসাহসী। সবাইকে উস্কে দিয়ে বলে, চল আজ রাতে কুঠির ভেতরে ঢুকব, দেখব সত্যিই ফুলকুমারীর ভূত আছে কিনা। সেদিন রাত ছিল অমাবস্যা। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, গা ছমছমে নীরবতা। হাতে টর্চ নিয়ে তারা চারজন কুঠির ভেতরে ঢুকল। ভেতরে ঢোকার সাথে সাথে চারপাশে ভেসে আসতে লাগল গন্ধরাজ ফুলের তীব্র সুবাস। মুহূর্তেই তারা টের পেল শরীর কেমন ঝিমঝিম করছে। হঠাৎ মৃদু গলায় গান ভেসে এলো, এসো, এসো, আমার কাছে এসো। সবাই ভয়ে স্তব্ধ হয়ে গেল। তাদের চোখের সামনে দেখা দিল এক সাদা শাড়ি পরা মেয়ে, লম্বা চুল ভিজে কাঁধে লটকে আছে, হাতে ফুলের মালা। সে ধীরে ধীরে এগিয়ে আসছে। তার মুখে অদ্ভুত মিষ্টি হাসি, কিন্তু চোখ লাল রক্তে ভরা। হঠাৎ কুঠির সব জানালা ধূপধাপ শব্দে বন্ধ হয়ে গেল। টর্চের আলো নিভে গেল, চারপাশ অন্ধকার। অরিজিৎ ভয়ে চিৎকার করে উঠল, কে? কে তুমি? ফুলকুমারী হেসে বলল, আমি তোকে অনেকদিন ধরে খুঁজছি, এখন আর পালাতে পারবি না। এক ঝলকে সে ছুটে এল তাদের দিকে। অপরিসীম আতঙ্কে তারা দৌড়াতে চেষ্টা করল, কিন্তু দরজা যেন নিজে থেকেই বন্ধ হয়ে গেল। শেষবার শুধু তাদের অসহায় চিৎকার বাইরে শোনা গিয়েছিল। তারপর কুঠি আবার নিস্তব্ধ হয়ে গেল। সকালে গ্রামবাসী দেখতে পেল, কুঠির বারান্দায় তাজা ফুলের মালা পড়ে আছে। কিন্তু সেই চার তরুণের আর কোনো খোঁজ মেলেনি। আজও যখন অমাবস্যার রাতে কুঠির দিক থেকে ফুলের সুবাস ভেসে আসে, তখন গ্রামের মানুষ দরজা জানালা বন্ধ করে দেয়। কারণ তারা জানে, ফুলকুমারী তখন নতুন কাউকে খুঁজছে। চারজন তরুণ অমাবস্যার রাতে কুঠির ভেতরে ঢোকার পর থেকেই তাদের বুকের ভেতর এক অজানা আতঙ্ক চেপে বসেছিল। গন্ধরাজ ফুলের সুবাস ক্রমশ তীব্র হতে হতে যেন শ্বাসরোধ করার মতো হয়ে উঠছিল। অরিজিৎ সাহস দেখানোর চেষ্টা করলেও তার কণ্ঠ কেঁপে যাচ্ছিল। দেখেছিস, এগুলো সব বাজে কথা। এগুলো হয়তো বাতাসে ফুলের গন্ধ। কিন্তু বাকিরা কিছু বলার আগেই মৃদু কণ্ঠে সেই গান শোনা গেল। এসো, এসো, আমার কাছে এসো। চারদিকে হঠাৎ ঠান্ডা কুয়াশা নেমে এলো। টর্চলাইটগুলো একে একে নিভে গেল। কেবল একটা ম্লান আলো ভেসে উঠল কুঠির গভীর দিক থেকে। তারা তাকিয়ে দেখল, সাদা শাড়ি পরা এক মেয়ে, চুল ভিজে গলা পর্যন্ত লটকে আছে, হাতে তাজা ফুলের মালা, মুখে মায়াবী হাসি, কিন্তু তার চোখে যেন রক্তের স্রোত বইছে। রাহুল তোতলাতে তোতলাতে বলল, ভাই, ভূত! মেয়েটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এল। হঠাৎ দরজাগুলো জোরে ধূপধাপ শব্দে বন্ধ হয়ে গেল। কুঠির ভেতরে তারা বন্দী। অরিজিৎ ভয়ে গলা শুকিয়ে গেলেও জোরে চিৎকার করল, তুই কে? কি চাই আমাদের থেকে? মেয়েটি থেমে দাঁড়িয়ে হেসে উঠল। তার ঠোঁট থেকে আস্তে আস্তে বেরিয়ে এলো করুণ স্বর, আমি ফুলকুমারী। তোমরা কেন আমার ঘুম ভাঙালে? আমি তো শুধু অপেক্ষা করছিলাম নতুন ফুলের জন্য। এই কথা বলার সঙ্গে সঙ্গে কুঠির চারদিক থেকে ফুল ঝরে পড়তে শুরু করল। কিন্তু সেই ফুলগুলো মাটিতে পড়তেই শুকিয়ে কালো হয়ে গেল। চারজন আতঙ্কে একে অপরকে আঁকড়ে ধরল।